বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই একটা পুরীর Traditional Recipe মাছের মাছ ঝরা বেসরা। এই মাছ ঝরা বেসরার জন্য আমি 5 পিস রুই মাছ নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচকলা কেটে, হাফ বাটি মুগের ডাল ছোটো বাটির, একটা আলু আর কিছুটা সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা বড়ি। এটা আমার প্রথমেই মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমেই মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। দেখো ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে আমি 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। আমি এবার বড়িগুলো ভেজে নেব। এই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি আলু দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচকলাটাও দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আলু, কাঁচকলা, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আলু, কাঁচকলা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি বড় চামচের 1 চামচ আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কার পেস্ট দিচ্ছি। আমি কিছু কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটা ছোট্ট সাইজের টমেটো। একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার সজনে ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা, আলু, কাঁচকলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। যে ডালটা, মুগ ডালটা ভেজে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট, সে ডালটা অ্যাড করছি। এবার ভালো করে একটু মশলার সাথে ডালটা মিশিয়ে নেব। মশলার সাথে ডাল কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করছি। তোমরা সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, আর সজনে ডাঁটা না থাকলে তোমরা এই রেসিপিটা কাঁচকলা আলু দিয়েও করতে পারো। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো থেকে আমি সমস্ত কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখো সমস্ত মাছগুলো থেকে এইভাবে আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখো সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও গলে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কাঁটা ছাড়ানো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। একটা কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, তরকারির মধ্যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, রেসিপিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। পুরীর বিখ্যাত রেসিপি মাছ ঝরা বেসরা। এবার আমি নামিয়ে নেব। দেখো তো বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর হয়েছে। এটা পুরীর একটা বিখ্যাত রেসিপি, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। সবসময় একঘেয়েমি মাছ খেতে খেতে এই ধরনের একটা রেসিপি বানালে ভালো লাগে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো এইভাবে।